ঘাটের কঙ্কালসার ছবিটা দেখার পর আপনাদের যদি ঘাট তৈরি করতে ঠিক কত টাকা খরচ হয়েছিল আটকে উঠবেন আপনারা। তার
বিগত এক দশকের বেশি সময় ধরে সন্দেশখালিতে চলেছে শুধু বেপরোয়া সন্ত্রাস। সরকারি সুযোগ সুবিধা বলতে যা বোঝায় তার কিছুই জোটেনি ভাগ্যে। বঞ্চনার শিকার দ্বীপ অঞ্চলের মানুষজন। তারই নজির বেড়মজুর অঞ্চলের এই জেটিঘাট। অত্যন্ত নিম্নমানের কাজ, রেলিং বলতে কিছু নেই, খসে পড়ছে সিমেন্টের চাঙড়। প্রাণের ঝুঁকি নিয়ে দিনের পর দিন এক হাঁটু কাদায় চলে যাতায়াত। তাদের দুর্দশার ছবি ধরা পড়েছে সিএনের ক্যামেরায়।
ছবিটা যদি একবার আপনাদের দেখাই আপনারা রীতিমতো আটকে উঠবেন। সবার প্রথমে আমার চিত্র সাংবাদিক সঞ্জীব চক্রবর্তীকে বলবো ছবিটা দেখানোর জন্য। এটি একটি কার্যত জেটি ঘাট, যেটি আদতে সিমেন্টের, এবং এই জেটি ঘাটের নিচে একেবারে কাদার পলি চর পড়ে গিয়েছে এবং জেটি ঘাটে আশেপাশে কোনো রেলিং তো নেই, নেই আসা যাওয়ার ব্যবস্থাপনা।
আমাদের সকালবেলা করে মাছ নিয়ে যেতে হয়, প্রত্যেকটা মানুষ এখান থেকে যাওয়া আসা করতো, কিন্তু আজকে এই জেটির কারণে আজকে কোনো মানুষ এখান থেকে যেতে পারে না। এই কারণে যে তারা এই পলি থেকে হচ্ছে তোমার উঠতে পারে না, বাট এখানে হচ্ছে তোমার হ্যাঁ দুর্ঘটনা ঘটার যে কোনো সময় ঘটতে পারে।
দুর্ঘটনা ঘটার যে কোনো সময় বা আদার্স অন্য রাস্তা দিয়ে ঘুরে আপনাদের যেতে হয় নিশ্চয়ই।
হ্যাঁ, সেটা হচ্ছে তোমার অনেক লং টাইম লেগে যায় আমাদের, এর জন্য অনেক সমস্যা হয়ে থাকে।
জানা যায়, সন্দেশখালী ন্যাজাট সহ বিভিন্ন এলাকায় যাওয়ার একমাত্র মাধ্যম এই জেটিঘাট। এলাকাবাসীর সুবিধার্থে 2015-16 অর্থবর্ষে তৈরি হয়েছিল অত্যন্ত প্রয়োজনীয় জেটিঘাটটি। তৈরিতে নাকি খরচ হয়েছিল 4 লক্ষ টাকা। জেটিঘাটের পাশে লাগানো সিমেন্টের ফলক অন্তত সেই কথাই বলছে। সুবিধা পাওয়া তো দূর, বেড়েছে দুর্ভোগ। এখানেই প্রশ্ন, এই বিপুল টাকা ব্যয়ে তৈরি হওয়া জেটিঘাটের এমন কঙ্কালসার দশা কেন? সেই টাকা গেল কোথায়? উন্নয়নের টাকাও শাসক নেতাদের পকেটে? সিএনের সামনে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। অভিযোগ, শুধু যে জেটিঘাটের টাকাই নয়ছয় হয়েছে তা নয়, জব কার্ড থেকে রাস্তা সংস্কারের জন্য বরাদ্দ টাকা আত্মসাৎ করেছে শাসক দলের নেতারা।
এই জেটি ঘাট তৈরি করতে 4 লক্ষ টাকা খরচ হয়েছে,
এখন সেখানে ফলক লাগানো আছে 4 লক্ষ টাকা, মানে 4 লক্ষ টাকা খরচ হয়েছে। টাকা তো উঠে গেছে, নেতারা তো টাকা তুলে নিয়েছে। আপনারা যেখানেই যাবেন সেখানেই দেখতে পাবেন সারা অঞ্চল জুড়ে কোটি কোটি টাকার জব কার্ড দুর্নীতি, কোনো কাজ হয়নি, অথচ রাস্তার স্কিম হয়ে গেছে, টাকা উঠে গেছে, নেতাদের ভাই ভাইজির অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, আর কিছুই হয়নি।
আর কিছু হয়নি এলাকার।
জেটি ঘাটটা হলে আমাদের, আমি তো প্রতিদিনই নেজার যাতায়াত করি, তাছাড়া আমাদের যে মা বোনরা যায় ওই কালীনগর হসপিটালে, তাদেরও সুবিধা হবে, কেননা এখান থেকে বোটে উঠতে আমাদের অসুবিধা হয়।
কিন্তু জেটি ঘাটটা তো তৈরি হয়েছে 4 লক্ষ টাকার বিনিময়ে নাকি?
আপনারা তো সবই বুঝতেই পারছেন 4 লাখ টাকাটা যে কোনো মানুষ, আমি বলে বা এবং বাইরের লোক এসেও যদি দেখে যায়, এটা 4 লাখ টাকা কখনো বলবে না।
স্বভাবতই প্রশ্ন উঠছে, তাহলে এই 4 লক্ষ টাকা গেল কোথায়? কারা নিঃশেষ করে নিলেন এই 4 লক্ষ টাকা? প্রশ্ন থাকছে, উত্তর নেই। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Sandeshkhali.